প্রিয় মোশাররফগঞ্জ আট নম্বর ওয়ার্ড এবং নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং প্রিয় মোশাররফগঞ্জবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, সেই একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ইসলামপুর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব সুলতান মাহমুদ বাবু এবং সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নওয়াব ভাইয়ের নির্দেশনায় আমরা আজকে মোশাররফগঞ্জ বাজারে এই লিফলেট বিতরণ করলাম। আপনারা যারা আমাদের সাথে থেকে সহযোগিতা করেছেন তাদেরকে উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের মাঝে বলতে চাই যে এই একত্রিশ দফা জনগণের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ নির্দেশনা দিয়েছেন। তারই নির্দেশনা অনুযায়ী আমরা আজকে এই ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি। আজকে তার অংশ হিসেবে এই মোশাররফগঞ্জ বাজারে আমরা লিফলেট বিতরণ করলাম। আগামীতেও আমরা এই ধারাবাহিক প্রোগ্রামগুলি আগামীতেও আমরা বিভিন্ন বাজারে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এগুলো চালিয়ে যাব। আপনারা যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, যারা তারা সাধারণ জনগণের কাছে এই একত্রিশ দফা তুলে ধরার আহ্বান জানিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ইসলামপুরের প্রাণপ্রিয় নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
কে বলে রে জিয়া নাই? আছে। নোমান ভাই, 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 নোমান ভাই।
রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেই একত্রিশ দফা লিফলেট আকারে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, এখানে বিএনপি যদি জনগণের ভোটে, আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করে, তাহলে এই সরকারের যে ভঙ্গুর অবস্থা, এটা কিভাবে মেরামত করবে, রাষ্ট্রযন্ত্র কিভাবে পরিচালিত করবে, কিভাবে এই রাষ্ট্রকে আবার তারা গঠন করবে, তারেক রহমানের সেই ভাবনাগুলো একত্রিশ দফার মাঝে আছে। এই একত্রিশ দফা আপনারা পড়বেন, জনগণের মাঝে একত্রিশ দফাগুলো তুলে ধরবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, দোয়া করবেন মেয়র প্রার্থী নোমান ভাই।